মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার পারদ ক্রমেই চরমে। এরই মধ্যে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয় পক্ষের মধ্যে একটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে। অন্যদিকে এই উত্তেজনার মধ্যেই ইরান উন্মোচন করেছে তাদের নতুন আত্মঘাতী ড্রোন Shahed one zero seven, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম বলেও দাবি করা হচ্ছে। কানাডার কানানাস্কিতে অনুষ্ঠিত জি সেভেন সম্মেলনে ম্যাখোঁ সাংবাদিকদের বলেন, একটি প্রস্তাব দেওয়া হয়েছে বিশেষ করে যুদ্ধবিরতির জন্য এবং আরও বিস্তৃত আলোচনার সূচনা করার জন্য। তিনি এই পদক্ষেপকে অত্যন্ত ইতিবাচক আখ্যায়িত করে ফ্রান্সের সমর্থন ব্যক্ত করেন। ম্যাখোঁ জোর দিয়ে বলেন, উভয় পক্ষের তরফ থেকে জ্বালানি, প্রশাসনিক ও সাংস্কৃতিক অবকাঠামো এবং সর্বোপরি সাধারণ জনগণের উপর হামলা বন্ধ করা অত্যাবশ্যক। এ ধরনের হামলার কোনো যৌক্তিকতা নেই। তবে এই আলোচনা প্রস্তাবের মধ্যেই ইরান তাদের সামরিক সক্ষমতা বাড়ানোর ইঙ্গিত দিয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনা জানিয়েছেন, মঙ্গলবার ভোরেও তেহরানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। একই দিনে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারোস্পেস ফোর্স তাদের নতুন আত্মঘাতী ড্রোন Shahed one zero seven উন্মোচন করেছে। তাসনিম নিউজের খবরে বলা হয়েছে, এই ড্রোনটি শত্রুর লক্ষ্যবস্তুর বিরুদ্ধে আত্মঘাতী অভিযানে ব্যবহার করার জন্য ডিজাইন করা হয়েছে। ড্রোনটি একটি পিস্টন ইঞ্জিন দ্বারা পরিচালিত এবং এক হাজার পাঁচশো কিলোমিটারের বেশি দূরত্বে উড়তে সক্ষম। সম্প্রতি প্রকাশিত ছবিতে দেখা গিয়েছে, শাহেদ ওয়ান জিরো সেভেনের মতো দেখতে একটি ইরানি ড্রোন ইসরায়েলি অধিকৃত অঞ্চলের উপর দিয়ে অ্যারো থ্রি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থার কাছে পৌঁছে গিয়েছে। বিশ্লেষকদের মতে, এটি প্রমাণ করে যে নতুন এই ড্রোন ইসরায়েলের বহুস্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থার ভিতরে ঢুকে পড়তে সক্ষম। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি Shahed one zero seven drone দলগতভাবে ব্যবহার করা হয়, তবে তা ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব এবং ইরানের নতুন ড্রোন উন্মোচন, এই দুটি ঘটনা মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে। একদিকে শান্তি আলোচনার ক্ষীণ আশা, অন্যদিকে ক্রমবর্ধমান সামরিক উত্তেজনা। এই দোলাচল মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে।